এখন Canada তে যত দূরে শুধু তাকাবেন, যতটুক চোখ যাবে শুধু দেখবেন সরিষা আর গম ক্ষেত। মানে যতটুক চোখ যাবে শুধু সরিষা আর গম ক্ষেত। এই সামারটা আসলে শুধু গম আর সরিষার জন্য।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি এখন যাচ্ছি আমাদের শহর থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দূরে, চল্লিশ পাঁচচল্লিশ কিলোমিটার দূরে। ওদিকে গ্রাম অঞ্চল, আর ওই অঞ্চলটা পুরা সরিষা এবং গমের। আর বিশেষ করে আসলে Canada সরিষা এবং গমের জন্য বিখ্যাত। তো ভিডিওটা করবো এবং আপনাদেরকে শেয়ার করব, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফাইনালি চলে আসছি সেই কাঙ্ক্ষিত, যার জন্য অপেক্ষা ছিলাম আমি গত তিন মাস এই ভিডিওটা করার জন্য, গম এবং সরিষা ক্ষেতের এলাকায়, ওই কৃষি অঞ্চলে। দেখেন গমের ঢেউ দেখছেন কত সুন্দর ঢেউ খেলতেছে বাতাসের সাথে, মানে সে একটা ফলন হয়েছে। আর দেখেন যতটুক যাবে চোখ যাবে দেখবেন শুধু গম, রাস্তার দুপাশ, এক পাশে সরিষা হয় আর এক পাশে গম। মানে ওরা খুব ডিসিপ্লিন ভাবে করে এগুলা, মানে খুব সুন্দর লাগে আমার কাছে আসলে দেখতে। আর বিশেষ করে আসলে আমার কাছে গ্রাম অঞ্চল অনেক পছন্দের। আর দেখেন কি যে এক অবস্থা, যতটুক তাকাবেন শুধু গম। আর গমের ফলন অনেক ভালো হয়েছে, সরিষাও। আর আমি দেখাচ্ছি রাস্তার অপর সাইডে, দেখেন এই পাশটা হচ্ছে সরিষা, হাজার হাজার একর। আর Canada র সবচেয়ে বেশি বিখ্যাত হচ্ছে আপনার গম সরিষার জন্য, ওদের শুধু এই ফলনটাই বেশি হয়, বিশেষ করে Alberta তে সম্ভবত। অনেক সুন্দর লাগতেছে দেখেন, এবং আকাশের এটাও সে একটা ওয়েদার, মানে সে একটা ইয়ে আসছে, ভিউ আসছে। আর তাছাড়া এদেশে ফসল করতে এত বেশি কষ্ট হয় না, চাষ করার সময় ওরা বীজ সার একসাথে বুনে ফেলে। আর শুধু যদি গরম বেশি থাকে বা ওয়েদারটা বেশি গরম থাকে তখন তারা ই করে, একটু পানি দেয়, that's it. এই যে দেখেন এখানে গত বছর ওরা যেগুলো কাটছে গমের, যেগুলা কি বলে গমের যে ডাটা বা আমাদের দেশে খড় বলে, ওগুলো গরুর জন্য রেখে দিছে, গরু ছাগলের এগুলো খায়।
এত সুন্দর করে র্যাপিং করে, মানে অনেক সুন্দর করে ই করে রাখে ওরা, প্রসেসিং করে রাখে। ওই যে আমাদের দেশের ট্রাকের মতো এগুলো অনেকগুলো পড়ে আছে, অনেক পুরানো। আর ওইদিকে দেখেন গরু, অনেকগুলো গরু পড়ে, গরু ঘাস খাচ্ছে। এদেশে গরু আবার এগুলো সব ছেড়ে রাখে, মানে আমাদের দেশের মতো বেঁধে রাখে না, এগুলো ছাড়া থাকে। এই যে দেখছেন এদিকে আবার গম, আর গমের শ্বাসগুলো খুব মানে বড় বড় ছড়া আসছে এগুলা। এক কথায় বলতে গেলে অনেক ভালো ফলন হয় মানে এখানে গম আর সরিষা। আর তাছাড়া আমি তো আমার প্রতিটা ভিডিওতে বলি, যারা আসলে Canada র কৃষক তারা সবচেয়ে ধনী, তাদের কাছে বিলিয়ন বিলিয়ন ডলারের জায়গা। আর এই যে দেখেন সরিষা, মানে এখানে আরেকটা সুবিধা হচ্ছে, কারণ স্নো দেশ তো আগে পিছে লাগায়, কেউ যারা আগে লাগায় তাদের আগে চলে আসছে। দেখেন এদিকে অলরেডি ছড়া চলে আসছে, মানে অলমোস্ট রেডি হয়ে গেছে। ছড়াগুলো অনেক বড় বড় ছড়া। আর সবচেয়ে আর একটা ব্যাপার হচ্ছে এদেশে ফসল নষ্ট হয় না। আমাদের দেশে পাখি কত কিছু খায়, আমি বুঝি না, এদেশে আসলে অনেক পাখি আছে কিন্তু আমি দেখিনি এভাবে নষ্ট হতে। এই দেখেন এদিকে গম আবার রেডি হয়ে গেছে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।